পৃথিবীতে যত সফল মানুষ আছেন, কখনো কি ভেবে দেখেছো তারা কেন সফল হয়েছেন? তোমার কি মনে হয় তাদের এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট বা দক্ষতার জন্য তারা আজ ওই জায়গায় পৌঁছেছেন? না, শুধুমাত্র প্রতিভার বলে সফল হওয়া একেবারেই সম্ভব নয়। এর পেছনে থাকে কঠোর অধ্যবসায় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, যা হলো self discipline বা আত্মশৃঙ্খলা বা আত্ম অনুশাসন। আত্ম অনুশাসন পালনের মাধ্যমে একজন মানুষ নিজের জীবনকে একটা সঠিক ছকের মধ্যে ধরে রাখতে পারে। জীবনে অনুশাসন না থাকলে কোনো মানুষেরই সফলতার শিখরে পৌঁছানো একেবারেই সম্ভব নয়। তাই তুমি যদি জীবনে কিছু করতে চাও, সফল হতে চাও, প্রথমে জীবনে অনুশাসনের নিয়মগুলো পালন করো। আত্ম অনুশাসন হলো শারীরিক বা মানসিকভাবে আপনি কেমন অনুভব করছেন তা নির্বিশেষে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার, অনুপ্রাণিত থাকার এবং সঠিক পদক্ষেপ নেওয়ার ক্ষমতা। আত্ম অনুশাসনের দরকার তখন পড়ে যখন আপনি সাময়িক আনন্দ বা নানারকম বিভ্রান্তি আর অনেক প্রতিকূলতা থাকা সত্ত্বেও ভবিষ্যতের কথা ভেবে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার সিদ্ধান্ত নেন। মনে রাখবে, একজন সেলফ ডিসিপ্লিনড ব্যক্তির যোগ্যতা যদিও বা কম হয়, তবুও তার দ্বারা অনেক বড় সফলতা অর্জন করা সম্ভব হয় শুধুমাত্র অনুশাসন পালন করার দ্বারা। এখন আমরা জীবনে অনুশাসন আনার প্রথম তিনটে ধাপের ব্যাপারে জানব। এক, লক্ষ্য স্থির করা। জীবনে অনুশাসন আনার প্রথম ধাপই হলো কোনো লক্ষ্য স্থির করা। প্রথম প্রথম একটিমাত্র লক্ষ্য স্থির করেই এগোতে থাকো। যখন আমাদের মনে একটা সুস্পষ্ট লক্ষ্য থাকে, তখন আমাদের সিদ্ধান্ত নেওয়া অনেক বেশি সহজ হয়ে যায়, আর সেই অনুযায়ী আমরা কোন কাজটা আগে করব সেটা বুঝতে পারি। মানে লক্ষ্য স্থির থাকলে তুমি জীবনে কি করতে চাও সে সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাবে। তোমার সর্বদা তোমার ঠিক করা লক্ষ্যগুলোর জন্য একটা সময়সীমা নির্ধারণ করতে হবে। শর্ট টার্ম আর লং টার্ম, মানে স্বল্পমেয়াদী আর দীর্ঘমেয়াদী উভয় সময়ের জন্যই লক্ষ্য নির্ধারণ করতে হবে। কোনো কিছু অর্জনের জন্য তার সঠিক পরিকল্পনা করার খুবই দরকার হয়। 2, ভিজুয়ালাইজেশন বা কল্পনা করা। লক্ষ্য স্থির করার পর তুমি কল্পনা করতে পারো কিভাবে তুমি সেই লক্ষ্য পূরণ করছো। বাস্তবে যেইভাবে সেই লক্ষ্য পূরণ হতে পারে সেইভাবে কল্পনা করলে তা তোমার পজিটিভ মনের পরিচয় দেয়। তোমার কোনো পরীক্ষায় পাশ করা, চাকরির ইন্টারভিউতে সাফল্য পাওয়া ইত্যাদি ছোট ছোট লক্ষ্য কল্পনা করার সাথে সাথে তুমি যেই পেশা নির্ধারণ করেছো সেই পেশায় সাফল্য পাচ্ছ এইরকম বড় কোনো লক্ষ্য নিয়েও কল্পনা করো। তুমি বাস্তবে সেই কাজটা সত্যি হতে চলেছে এইরকমভাবে কতগুলো চিত্র কল্পনা করো। এও ভাবো তাতে কি কি বাধা আসতে পারে আর কিভাবে সেই বাধাগুলো অতিক্রম করছো।
এইরকম কল্পনা বারবার করলে তুমি বুঝতে পারবে যে তোমার পথে আসা বাধাগুলো কিভাবে খুব সহজেই অতিক্রম করা যায়। 3, ডিস্ট্রাকশনস বা বিভ্রান্তিগুলো এড়িয়ে চলা। এই প্রযুক্তি চালিত বিশ্বে এমন অনেক জিনিস রয়েছে যা আমাদেরকে আমাদের লক্ষ্য থেকে ডিস্ট্রাক্ট করতে পারে বা সরিয়ে দিতে পারে, যা আমাদের জীবনের অনেকটা অংশ জুড়ে থাকে। টেলিভিশন, মোবাইল ফোন আর চ্যাটিং অ্যাপগুলো হলো নতুন যুগের এমন কিছু জিনিস যা আমাদেরকে discipline অনুশীলনে বাধা দেয়। সময় মতো পড়াশোনা করা, কাজ বা ঘুমানোর জন্য আমরা যতই প্রচেষ্টা করি না কেন, আমাদের ফোনের একটা ছোট্ট শব্দতেই আমরা ডিস্ট্রাক্ট হয়ে যাই। Social media platform, chatting apps আর ওয়েব সিরিজগুলো অত্যন্ত আসক্তিকর হয় আর আমাদের কাজকে বাধাগ্রস্ত করে। discipline বা অনুশাসন অনুশীলন করার জন্য এই ধরনের বিভ্রান্তিগুলো থেকে দূরে থাকা অত্যন্ত প্রয়োজন হয়। তোমার ফোন সাইলেন্ট করে রাখো বা যখন তুমি পড়াশোনা করবে বা কোনো গুরুত্বপূর্ণ কাজ করবে তখন এটিকে দূরত্বে রাখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক উপকার আসবে। তাই যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। ধন্যবাদ।